প্রিয় ভিউয়ার, আমি আজকে আপনাদের একই সঙ্গে টর্চ লাইট এবং পাওয়ার ব্যাংক বানিয়ে দেখাবো, যা আপনারা আপনাদের ফোনে চার্জ দেয়া এবং রাতের বেলা টর্চ ব্যবহার করে পথ চলার কাজে সহযোগিতা করবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো ভিডিও শুরুতে আমি আপনাদের এই যে চার্জের বডিটা দেখাচ্ছি, চার্জারের, এই চার্জারের বডির মধ্যেই আমি একটি power bank plus torch light তৈরি করে দেখাবো। এই যে আমার হাতে দেখছেন, এটি হচ্ছে পাওয়ার ব্যাংকের সার্কিট। আর এই সার্কিট অনুযায়ী আমি অ্যাডাপ্টারের এই বডিটি কেটে নিয়েছি এবং এখানে তিনটি ব্যাটারি লাগবে। আমি তিনটি ব্যাটারি দিয়ে তৈরি করতেছি, আপনারা একটি দিয়েও করতে পারেন, দুইটি দিয়েও করতে পারেন। তো এই বডির মধ্যে তিনটি ব্যাটারি ধরবে, এই জন্য 3.7 ভোল্টের তিনটি ব্যাটারি ব্যবহার করব। তো দেখতেছেন আমি তাতাল দিয়ে অর্থাৎ সোল্ডারিং আয়রন দিয়ে যেগুলো গলিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে গ্লুগানের আঠা, ব্যাটারিটি আটকিয়ে রাখার জন্য। তো আপনারা গ্লুগানের আঠা বা অন্য কোনো কিছু দিয়েও ব্যবহার করতে পারেন, যাতে ব্যাটারিটা ভিতরে সুন্দরভাবে আটকে থাকে। আটকানোর জন্য আপনারা যেটা ব্যবহার করবেন করবেন। তো গ্লুগানের আঠা দিয়ে আমি দুইটি ব্যাটারি সেট করে নিলাম এবং দুই ব্যাটারির উপরের প্রান্তে গ্লুগানের আবারও আঠা দিয়ে একটি ব্যাটারি সেট করলাম। টোটাল তিনটি ব্যাটারি এই পাওয়ার ব্যাংকের মধ্যে আমি সেট করলাম। এই যে পাওয়ার ব্যাংকের সার্কিটটি দেখতেছেন, এই সার্কিটটি এখন আমি এখানে এই বডির ভিতরে সেট করব। তো পাওয়ার ব্যাংক সার্কিটটি সেট করার জন্য আপনারা সুন্দরভাবে সাইজ মতো ফুটোগুলো করে নেবেন, যেখানে যেরকম আছে ঠিক সেভাবে। যেমন এখানে হচ্ছে আমি চার্জের সকেট, এটি পাওয়ার সুইচ এবং ফোনে চার্জ দেওয়ার জন্য ইউএসবি হাব, এগুলো সবগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখানে অ্যাকুরেটভাবে আমি সেট করে বাম হাত দিয়ে ধরে এই যে আঠা দেখতেছেন, গ্লুগানের আঠাগুলো আমি কেটে নিয়েছি। আমার কাছে গ্লুগান মেশিন নাই, তাই গ্লুগান আঠাগুলো আমি কেটে নিয়েছি এবং তাতাল বা সোল্ডারিং আয়রন যেটাই বলেন সেটা এই যে আমি গলিয়ে গলিয়ে তাপ দিয়ে হিট দিয়ে গলিয়ে সার্কিটটি সেট করলাম। ওইটি হচ্ছে সুইচ, পাওয়ার ব্যাংকটি অন অফ করার জন্য, তিনটি এলইডির সিগন্যাল, চার্জিং সকেট এবং মোবাইলে চার্জ দেওয়ার জন্য যে ইউএসবি হাব সেটি আছে। তো আমি তিনটি ব্যাটারির মাথা একই সঙ্গে তিনটি কানেকশান দিয়ে নিয়েছি। আপনারা লক্ষ্য করে দেখলেন যে তিনটি মাথায় সুন্দর করে সেট করেছি। তো সোল্ডারিং করে অর্থাৎ তাতাল দিয়ে ঝালাই দিয়ে তিনটি মাথা ব্যাটারিতে একত্রিত করে টোটাল দুইটি মাথা বের করে নিলাম।
নেগেটিভ এবং পজিটিভ, নেগেটিভ এবং এই পজিটিভ এই দুই তার আমরা এখন ব্যবহার করব পাওয়ার ব্যাংকের যে সার্কিট রয়েছে সে সার্কিটের নেগেটিভ এবং পজিটিভ যে ডিটেকশান দেওয়া আছে সেখানে আমরা কানেকশানটি করব। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে নেগেটিভ এবং পজিটিভ লাইনগুলো দেওয়া আছে। ইউএসবি হাব যেটি রয়েছে এই হাবের সাইডে এখানে নেগেটিভ লাইন আছে, এখানে আপনারা নেগেটিভ লাইনটি লাইন লাগিয়ে দিবেন। আমিও নেগেটিভ লাইনটি এখানে লাগিয়ে দিলাম, অর্থাৎ ব্যাটারির নেগেটিভ লাইন এবং পজিটিভ লাইনটি লাগানো হলো। আমাদের নেগেটিভ এবং পজিটিভ লাইন দেওয়া শেষ। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আমি একটি সুইচ ব্যবহার করেছি। সুইচের সঙ্গে একটি 2.2 ওহমের একটি রেজিস্টর ব্যবহার করছি এবং পাথর এলইডি বাল্ব যেটি বলা হয় সেটি এলইডি বাল্ব ব্যবহার করছি। তো বাল্বের নেগেটিভ লাইনটি আমি লাগিয়ে দিলাম ব্যাটারি যেখান থেকে নেগেটিভ এসেছে সেখানে, এবং সুইচে পজিটিভ লাইনটি লাগিয়ে দিলাম এবং সুইচের সঙ্গেই একটি 2.2 ওহমের রেজিস্টর দিয়ে বাল্বের লাইন দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বাল্বের যে লাইনটি ছিল পজিটিভ লাইন, সেই লাইনটি আমরা লাগিয়ে দিলাম। আপনারা নিজে নিজেই ঘরে বসে একটি পাওয়ার ব্যাংক প্লাস একটি টর্চ লাইট তৈরি করতে পারেন। তো এর জন্য বেশি কিছু লাগে না, একটি পাওয়ার ব্যাংক সার্কিট, একটি এলইডি বাল্ব এবং ব্যাটারি হলেই হয়। তো আপনারা অবশ্যই ভিডিও থেকে অনেক উপকৃত হয়েছেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।